ইনস্টাগ্রামের সবথেকে বড় ঝামেলা হলো আপনি কারো পোস্টে লাভ রিয়েক্ট দিলে সেটা শুধু সেই মানুষই নয়, বরং আপনার বন্ধুবান্ধব এবং ফলোয়ারদের কাছে পৌঁছে যায়। এর ফলে আমাদের অনেক সময় অনেক অস্বস্তিকর পরিস্থিতির তৈরি হয়, অনেক ঝামেলায় পড়তে হয়, কারণ প্রাইভেসি বলে কিছুই থাকে না। ভাই, চিন্তার কারণ নেই, এখন থেকে চাইলে এই রিঅ্যাকশন একদম প্রাইভেট করে রাখতে পারবেন। এর ফলে কেউ জানতে পারবে না আপনি কাকে লাভ রিয়েক্ট দিচ্ছেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবে এবং সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো চলুন জেনে নিই কিভাবে এই রিঅ্যাকশন প্রাইভেট করবেন। তার জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব ইনস্টাগ্রামে। এরপর প্রোফাইল অপশনে একটি ক্লিক করব। এরপর উপরের থ্রি ডট লাইনে চলে যাব। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন অ্যাক্টিভিটি ইন ফ্রেন্ডস ট্যাব, এই অপশনটিতে চলে যাব। এখান থেকে ফলোয়ার্স you follow back এই অপশনটি অন করা আছে, এখান থেকে নো ওয়ান অপশনটি অন করে দিব। এখন থেকে চাইলে আপনি যে কাউকে আপনার মনের ইচ্ছা স্বাধীন মতো লাভ রিয়েক্ট দিতে পারবেন অথবা কমেন্ট করতে পারবেন, কেউ জানতেও পারবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Creative Tech. আল্লাহ হাফেজ।